হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এদিকে আমি জানলাটা খুলে দিলাম আর দেখালাম যে জানলা দিয়ে না আসছে কোনো হাওয়া, না আসছে কোনো ঘরে আলো। জানলাটা শুধুই এমনি এমনি খোলা, কারণ জানলা খুললেই পাশের বাড়ির দেওয়াল ছাড়া কিছুই দেখা যায় না। তো এইদিকে আমি এক বালতি জল নিয়ে আসলাম আর তারপরে জানলাটাও খুলে দিলাম। আর স্নান তো হয়েই গেছে। আর এইদিকে আমি এখন মাথাটা ভালো করে আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে মুখে ক্রিমটা মেখে তারপরে যাব রান্নাবান্নার দিকে। আর আজকে আবার মঙ্গলবার, স্কুলেও যেতে হবে। তো আজকে ছবি তোলা আছে, মানে পড়াশোনা সবাই ঠিকঠাক করছে কিনা এরকম মনে হয় ছবি তুলে ম্যাডামদের পাঠাতে হয়, যেখানে হেড অফিস টফিস থাকে মনে হয় সেরকমই কিছু একটা আছে। তো ছবি তোলার জন্য যেতে বলেছে, তো মেয়েকে নিয়ে যাব। তার আগে আমি এখানে চুলটা বেঁধে নিলাম আর এখন হচ্ছে সিঁদুরটা পরে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, সিঁদুর টিঁদুর পরে ক্রিম ট্রিম মেখে একদম রেডি। এখন যাব রান্নার দিকে। আর এই মাছটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, প্রায় ঘুম থেকে উঠেই বের করে রেখেছিলাম। এখন হচ্ছে রান্না করতে নিয়ে যাব, এখন জানি না বরফ ছেড়েছে কিনা, তো চলো যাওয়া যাক। তো এই দেখো আমি তো কিছুতেই টেনে টুনে খুলতে পারছি না, বরফ মানে অতটাও নেই, যতটা মানে থাকে ততটাও নেই, কারণ অনেকক্ষণ আগে যেহেতু বের করে রেখেছি। তো আমি এটা উল্টে পরে বের করে নিয়েছিলাম। তো মাছের ওই চাকাটা ধরো উল্টে দিয়েছিলাম, তারপরে ছেড়ে গিয়েছিলো সব বরফ। তো রান্নাবান্না ওখানে মাছের ঝোল আর ভাতটা রান্না করে রেখে এখন মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে, নটা সাড়ে নটার মতো বাজে। তো চলো স্কুল থেকে আসি, ফোন আর নিয়ে যাচ্ছি না, স্কুল থেকে এসে আবার কথা হবে। তো স্কুল থেকে চলে এসেছি, বেশিক্ষণ দাঁড়াইনি, ওই সাড়ে নটা পৌনে দশটার মধ্যে চলে এসেছি। কারণ আজকে না স্কুল হচ্ছে সকাল থেকে সাড়ে সাতটার থেকে সাড়ে নটা পর্যন্ত। এবার আমার না সত্যি মনে ছিল না যে সাড়ে সাত, তো ম্যাডাম ছিলই, ডিম দিয়ে দিল আর বললো পরের দিন থেকে সাড়ে আটটায় যেতে, সাড়ে আটটায় গেলে হয়ে যাবে তাই বললো। তো কালকের থেকে সেটাই চেষ্টা করব। আর এখানে আমার ভাত নিয়ে নিচ্ছি, দেখো আজকে আমি এই প্লেটটাই ভাত নিয়েছি, কারণ মেয়ের না ভাতটা মাখাতে অসুবিধা হয় খুব, তো তার জন্য আমি এটাতে নিয়ে নিলাম। আর এখানে একটা আলু বেশি নিয়েছি, কারণ মেয়েকে এখান থেকে আলু নিয়ে ধুয়ে তারপরে মেয়েকে দেব। তো এই যে মেয়ের ভাত আর এই যে মাছ ভাজা রেখেছি, একটা মাছ ভাজা মেয়ের জন্য রেখেছি, আর এখান থেকে একটা আলু নিয়ে ধুয়ে ওকে মাখিয়ে দেবো।
মা ওইদিকে রান্না করছে, প্রচণ্ড ঝাঁঝ আসছে। তো এইদিকে কাজ মস্ত হলো, বাসন কোটা শুধু নামানো আছে, জল নেই কলে, পরে মাজবো। আর এদিকে দুধ জাল দিয়ে নিয়ে আসলাম, এই দেখো দুধটা খাবো একটু পরে, ঠান্ডা হোক, গরম প্রচণ্ড। আর দুধটা খাওয়ার কারণ হচ্ছে শরীরটা প্রচণ্ড দুর্বল, রাতে তো খেতে পারছি না, মানে খাওয়ার পর খাওয়ার খাওয়ার পর আর খেতে ইচ্ছা করছে না। তো দুধটা খাবো এখন, তো একটু ঠান্ডা হোক। তো চলো, এখন আপাতত কোনো কাজ নেই, এখন একটু বসি, রেস্ট নিই, তারপরে আবার যখন কাজ শুরু হবে আবার ক্যামেরা অন হবে, ঠিক আছে? তো চলো।
আমি দৌড়তে দৌড়তে চলে যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে। তো চলো ছাদে যাই আগে। কিছুক্ষণ আগেই তোমাদেরকে আমি বলছিলাম যে আমার এখন আপাতত কোনো কাজ নেই, এখন একটুখানি বসে রেস্ট নেব। তো কাজ বসে মানে বসতে তো পারলামই না, আবার এই কাজটার কথা মনে পড়ে গেল। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তো তুলে এনে ভাঁজ করছি এখন। তো কিছু জামা কাপড় আমি উপর থেকেই তো ভাঁজ করে নিয়ে আসলাম, নাইটিটা তো উপর থেকেই ভাঁজ করে নিয়ে আসলাম, নাইটি আর উন্নাটা। আর এই দেখো সেই ড্রেস, এই ড্রেসটা আমি পরবো ভেবেছিলাম কিন্তু আমার গায়েতেই হচ্ছে না জানো তো। তো মায়ের কাছ থেকে নিয়ে এসেছি, এই ড্রেসটা তো গায়েই হচ্ছে না। আর এই যে এইগুলো তো কালকে পরে বাজারে গেছিলাম, তো এখন সব ভাঁজ মাছ করে নিচ্ছি দেখো। আর এই গামছাটা নিয়ে গেছিলাম ষষ্ঠীতে, কিন্তু লাগেনি, ব্যবহার করিনি, আবার এনে দেখো রেখে দিচ্ছি, কারণ মাই দু তিনটে গামছা বের করে রেখেছিল। আর এইদিকে দেখো বিছানাটায় টান টান করে জামা কাপড় একদম গুছিয়ে নিয়েছি। তো অনেকটা পরে চলে আসলাম, দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম এখন। তো এখন বাজে কটায়, সাড়ে পাঁচটা কি বাজে না সাড়ে চারটে বাজে, এরকমই হবে, সাড়ে চারটে সাড়ে পাঁচটায় বাজে। তো ঘুম থেকে উঠে এখন আমি এই যে জানলাটা খুলে দিলাম আর বালিশগুলো গুছিয়ে নিলাম, কারণ ঘুম থেকে ওঠার পরে বিছানার অবস্থাটা ঠিক এরকমই থাকে আমাদের, এলো একটু এলোমেলো থাকে। এই যে আবারও গুছিয়ে নিলাম। তো চলো এবার ঘরটা ঝাড় দিয়ে স্নানটা সেরে আসি। তো স্নান করে চলে এসেছি, আর এখানে স্ট্যান্ড ফ্যান চালিয়ে বসে বসে হাওয়া খাচ্ছি। আর তোমাদের দাদাভাইও কিন্তু শুয়ে আছে, ওই দেখো স্ট্যান্ড ফ্যানটা চলছে দেখেছো। আর এদিকে মাম্মাম খেলা করছে। আর আমার নতুন বন্ধুরা ভাবতেই পারো যে দিদিভাই মনে হয় বিকালে স্নান করে, তা কিন্তু নয়, আমি সকালে বিকালে দুবারই চান করি। তো চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখ।
এই দেখো বন্ধুরা, বসে থাকতে থাকতে ফট করে চোখ পড়লো এই জিনিসটার পরে। তো এটা তো খালি চোখে আমি বুঝতেই পারছিলাম না এটা কী জিনিস। তো প্রথমে তো আমি সাপ ভেবেছিলাম, তারপরে ক্যামেরাটা অন করতেই দেখি এটা চেলা। তবুও বলা যায় যে ঘরের মেঝেতে চেলা যদি কানে ঢুকে যেত, আর তাও আবার আমরা নিচে শুই, যেই জায়গাটায় ওই চেলাটা দেখলে না সেই জায়গাটাই আমরা ঘুমাই ঘরের মেঝেতে। তো তারপরে চেলাটা ফেলার পরে তোমাদের দাদাভাই চেলাটা ফেলে দিল, আর এদিকে আমি মুড়ি মেখে নিয়েছি ভুজিয়া দিয়ে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মুড়িটা ভালো করে খেয়ে নিলাম। আর তারপরে মেয়ের জন্য একটু করেছি ম্যাগি। তো মেয়ে তো আর মুড়ি চানাচুর মুড়ি ভুজিয়া খাবে না, তার জন্য মেয়েকে আমি ম্যাগি করে দিলাম।
আজকে রাতে তো আমার রান্না বান্না নেই, তোমাদের দাদাভাই বিরিয়ানি এনেছে, আর ওইদিকে ভাত আছে, মেয়েকে ভাত খাওয়াবো, আর আলু ভাজা করেছি, মেয়েকে ওটাই খাওয়াবো। আর এদিকে আমাদের বিরিয়ানি এনেছে, তো চলো বিরিয়ানিটা প্লেটে ঢেলে দিই। ঠান্ডা জল খাবে, দিচ্ছি দাঁড়া।
তো দেখো আমি প্লেটে ঢেলে ফেলেছি বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানি, সঙ্গে ডিম আর শসা আর পেঁয়াজ স্যালাড ছিল। আর গাজরটা আমি দুপুরেই কেটেছিলাম ভাতের সাথে খাবো বলে, তো কিছুটা আমি খেয়েছিলাম, কিছুটা রেখে দিয়েছি। আর এখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তো খাওয়া দাওয়ার পরে আজকে তো আর দুধ মুধ খাওয়া নেই, এদিকে বিছানাটা আজকে তোমাদের দাদাভাই করলো। আর এদিকে দেখো আমি মুখে ক্রিম মেখে বসে আছি, কিন্তু মাখার মাখিনি এখনও। তো চলো ক্রিম মাখতে মাখতে আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও আমার কাছে প্লিজ কমেন্ট বক্সে জানিও, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আমার নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো একটা লাইক করে, ছোট্ট করে একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।